আমরা এবার থেকে চেষ্টা করব ব্লগের মাঝখানে বা শেষের দিকে প্রতিদিন তোমাদের করা যে কমেন্টসগুলো, সেই কমেন্টসগুলো পড়ার।
Mandira Baisakhi ব্লগে তোমাদেরকে স্বাগতম। দেখতেই পাচ্ছ ঘড়িতে বাজে এখন সকাল 7:20।
তো দেখতেই পাচ্ছ ঘরের কিছু কাজ বাজ করলাম, আর কাজ বাজ করার পরপরই শিউলি এখন ওই ঘরের কাজগুলোই লেগে পড়েছে। আর ঘরটার মোছা হয়ে গেছে। দিয়ে দেখো ঠাকুর কটাকে, মানে আমার সিংহাসনে যে কটা ঠাকুর আছেন, দেবদেবতা আছেন, সকলকে সাজিয়ে নিয়েছি। এবং আবারও বলছি, এ দেখো আমাদের যে ব্যবসার জন্য যে লক্ষ্মী গণেশ পাতা নিয়ে, যেটা মেন লক্ষণ আজকে পুজোর, সেই লক্ষ্মী গণেশ পাতা হয়ে গেছে সিংহাসনে। আর সকলকে বুদ্ধ পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা এবং ভালোবাসা। সবার ভালো কাটুক, ভগবান সবার ভালো করুক, মানে সবাইকে সুস্থ রাখুক, এটাই বলবো। আর মা আসবে, মা এসে ওই কলা পাতা আনবে। যেহেতু আজকে নারায়ণ পুজোটাও হবে, সেহেতু কলা পাতা আনবে, আনার পর মা ওগুলো করবে। তা দেখছিলাম যে হয়ে গেছে ওরকম সবকিছু, আমি এগুলো একটু এগিয়ে রাখি, তা ওই জন্য ফল টলগুলো এগিয়ে রাখছি করে।
বাড়ির নতুন দোকান ওপেন করতে সেটা এটুকুনি তো বলতে পারো।
তো আজকে যেটুকুনি সম্ভব হয়েছে, শুধুমাত্র তোমরা, তোমাদের ভালোবাসা, তোমাদের পাশে থাকা এবং মাথার উপরে তো সবসময় ভগবান আছেন, তিনার আশীর্বাদ ছাড়া কোনোদিনই তোমাদের হয়তো পেতাম না। বারবার হয়তো তোমরা হয়তো বারবার বলবে এই কথাটা তুমি বারবার বলো, আমরা আছি। হ্যাঁ অবশ্যই ভগবান আছেন, তিনি চেয়েছেন বলে তোমাদের মতন ভালোবাসার মানুষদেরকে পেয়েছি। তো তাই জন্যই চাইবো যে প্রত্যেকটা মানুষ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
তো চলে এসছে আমার মা। অনেক দিন থেকেই ভাবা হয়েছিল আজকে কাজটা করা হলো। হ্যাঁ, কাজটা বলতে আমাদের যে মনসাখী শপিং জোন, যে ব্যবসাটা তোমরা জানো, নাইটির ব্যবসা আমরা শুরু করেছি, সেইটারই আজকে অ্যাকচুয়ালি পুজো দেওয়া হলো আর কি। তা লক্ষ্মী গণেশ পুজো আর হচ্ছে নারায়ণ পুজো দুটো একসাথেই দেওয়া হলো। আমাদের শপটা কোথায় ওপেনিং হলো সেটাই তো তোমরা জানতে চাও। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো, কারণ আজকের ভিডিওটা অনেকটা, কারণ সব কিছু তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলবো এবং দেখাবো। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের মনসাখী শপিং জোনে যে ব্যবসাটা আমরা শুরু করেছি সেটা কিন্তু খুবই অল্প দিনের মধ্যেই ব্যবসা আর কি আমাদের। তা তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে শুরু হয়ে গেছে পুজো, আর এখানে পুজো করছে আমার নিজেরই মাসির ছেলে। তো খুব সুন্দর পুজো করে, শিখেছে খুব সুন্দর। ওকে হয়তো অনেকেই চেনো যারা কৃষ্ণনগরের মধ্যে আছো। ওর নাম হচ্ছে সায়নদীপ চ্যাটার্জি, ডাকনাম মাম্পি। তো যাই হোক, ও পুজো করছে। যেটা আজকে মেন কথা সেটা হচ্ছে আমাদের দোকানটা কোথায় ওপেনিং হলো। দেখো আমাদের আজকে তোমরা সবাই জানতে যে আমাদের মালটা থাকতো এক জায়গায়, আমাদের বুকিংটা নেওয়া হতো আর একভাবে।
তো এখন থেকে এটাই চিন্তা করলাম যে আমরা বাড়িতেই দোকানটা করে ফেলবো। তো আমার নিজের বাড়িতে প্রচুর জায়গা আছে, তার সামনে যে আমার বারান্দাটা আছে সেই বারান্দার ওখানেই দোকানটা করার ইচ্ছা আছে। তোমরা সবাই জানো আমরা থাকি ফ্ল্যাটে, ফ্ল্যাটে তো দোকান করা নিশ্চয়ই সম্ভব নয়। তা আপাতত এখন আমাদের সম্পূর্ণ স্টকটা আজকের দিনের জন্য আমরা সম্পূর্ণটা বাড়িতেই নিয়ে এসেছিলাম, কারণ যেহেতু এখানেই পুজোটা হচ্ছে, যেহেতু আমরা এখানেই থাকি। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে আগামী দিনে এটা সম্ভব হবে। তো আপাতত এখন আমাদের ফ্ল্যাটেই বলতে পারো আমাদের ছোট্ট একটা দোকান আর কি। আর সবথেকে বড় কথা হলো তোমাদের জন্যই কিন্তু আজকে এই জায়গাটা আমরা পেয়েছি। হ্যাঁ, তোমরা যেটা দেখছো আজকে টাইটেলে যে কি এমন কাজ রে বাবা, অনেক দিন ধরেই ভাবছিল আজকে সেটা করলাম। অ্যাকচুয়ালি তোমরা দেখেছো এর আগে পয়লা বৈশাখ চলে গেছে, অক্ষয় তৃতীয়া চলে গেছে। তা মন্দিরার আমি এটাই ভেবেছিলাম বুদ্ধ পূর্ণিমাতে অনেকেই হালখাতা করে, শুধু দুঃখ আমার একটাই যে আমার এত দূরে দূরে সব কাস্টমার, মানে এই যে তোমরা যারা ভিডিও দেখো তারা তো আমার কাছ থেকে প্রচুর মানুষ মাল নিয়েছো, তাদের জন্য আমি কিছু দিয়ে পাঠাতে পারছি না, এটাই আমার দুঃখ থেকে গেল। কারণ তাদের বাড়িগুলো এত দূর, তো সেখানে আমি কাকে কি পার্সেল মানে কি পাঠাবো আর কি। তবে কৃষ্ণনগরের মধ্যে যারা যারা আমাদের কাছ থেকে জিনিসপত্র নিয়েছে তাদেরকে আমরা হালখাতা করেছি এবং মিষ্টির প্যাকেট দেওয়ার চেষ্টা করেছি কম বেশি। হয়তো সবার ঘরে পৌঁছাতে পারিনি, এটা একদম ঠিক কথা, কিন্তু মোটামুটি কম বেশি টুকটাক যারা হামেশাই আমাদের কাছ থেকে নাইটি নেয় আর কি, তো তাদের বাড়িতে চেষ্টা করেছি সেটা পৌঁছে দেওয়ার। তো আরও যেটা কথা সেটা না বললেই নয়, তোমরা হয়তো বলবা হ্যাঁ বারবার কি বলো কি বলো, আরও কথা আরও কথা। দেখো, একটা সংসার চালাতে গেলে বা একটা প্রতিষ্ঠাকে প্রতিষ্ঠান করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে সবার আগে বিশ্বাস এবং ভরসা। যে বিশ্বাস আর ভরসাটা তোমরাই আমাদের কিন্তু হাতটা বাড়িয়ে দিয়েছিলে। তো সেই হাত বাড়ানোর জন্যই কিন্তু আজকে Mandira Baisakhi এই জায়গাটা কিন্তু একটু একটু করে পৌঁছাতে পেরেছে এবং আজকে পুজো দিচ্ছে আমাদের সম্পূর্ণ দোকানের জন্য বা আমাদের ব্যবসাটার জন্য বলতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে নারায়ণকে স্নান করানো হচ্ছে। আর আমার যে পুরোহিত আর কি, আমার ভাই আর কি, ও কিন্তু খুব সুন্দর পুজো করে আর কি। তো যাই হোক, ও এখানে নারায়ণকে স্নান করাচ্ছে। আর মন্দিরার আমি সত্যি কালকে খুব কষ্ট পেয়েছি, কেঁদেও ফেলেছি যে মন্দিরা বৈশাখীকে মানুষে অনেক কিছু কমেন্টস করেছে, কম বেশি অনেক কথার সম্মুখীন হয়েছি বা এখনও হচ্ছি, সেই মানুষগুলোকে যে তোমাদের মতন কিছু মানুষ যারা আমাদেরকে এত ভালোবাসা দিয়ে এই বিশ্বাসের হাতটা বাড়িয়ে দিয়েছো, আজকে কোথাও তোমাদের জন্য হয়তো এই জায়গাটা পেয়েছি, এটা সত্যি আমাদের চিন্তারও বাইরে। কালকে মন্দিরাও how how করে কেঁদে ফেলেছে যে এতটা কষ্ট পেয়েছি আমরা কালকে। কোথাও হয়তো বলতে পারো এটা আনন্দে চোখের জল। সবসময় দেখো মানুষ যে কষ্ট পেলেই কাঁদে তা কিন্তু নয়। হ্যাঁ, কষ্ট এটাই লেগেছিল যখন আজ থেকে এক বছর আগে যখন আমাদের খবরের চ্যানেলে নিউজটা বেরোয়, তোমরা কম বেশি সবাই জানো। রিসেন্টলিও একটা নিউজ আমাদের বেরিয়েছে ই বাংলা নিউজে, আমাদের এই 5-6 দিন কি 7 দিন আগে একটা নিউজ বেরিয়েছে, তোমরা দেখেছো হয়তো। যারা যারা দেখোনি ই বাংলা নিউজ, তোমরা ফেসবুকে সার্চ করে দেখবা, একটু হয়তো স্ক্রল করলে বুঝতে পারবা আমাদের রিসেন্টলি একটা নিউজ বেরিয়েছে আবারও। তো এই নিউজ চ্যানেলের হাত ধরেই boishakhi mondira ওঠা এবং সামনে আসছে আবারও জামাই ষষ্ঠী। তো এবার জামাই ষষ্ঠীটা কি হবে আমি জানি না, কারণ ওর দিদিরও শরীরটা ভালো নেই। ইভেন হচ্ছে কি যে ওর তো মা নেই, আছে বাবা। অবশ্যই হয়তো আমার শ্বশুরমশাই জামাই ষষ্ঠীটা করবে, এটা একদম সত্যি কথা। তো সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে বলবো, কারণ তোমরা ছাড়া তো আমাদের আজকে সত্যি, আমাদের এর আগেও বলেছি নিজের ফ্যামিলি আছে, কিন্তু আমি মনে করি তোমরাও আমাদের ভীষণ কাছের একটা ফ্যামিলি এখন হয়ে গেছো। প্রতিনিয়ত নিজের মা বাবার সাথে যতটা না কথা হয়, তার থেকে বেশি তোমাদের সাথে কম বেশি কথা হয়, দেখা সাক্ষাৎ হয়। কারণ এখন আমি ইউটিউবে মাঝে সাঝেই লাইভ করছি, তোমরা সেটাও দেখতে পাচ্ছ। আর গতকালকেই যেরকম শাড়ি বলছি সরি, নাইটির ব্লগ মানে লাইভ নিয়ে এসেছিলাম, তোমরা যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আর আজকের এই যে আয়োজনটা করা হয়েছে, এটা সম্পূর্ণ আমার আর মন্দিরার ডিসিশনেই করা হয়েছে। আমার মা এসেছিল, কারণ মা এসে জোগাড় জানতি সব কিছুই করে দিয়েছিল। এই যে আমার শ্বশুর মশাই এখানে বসে আছে, আমি এখানে ঘন্টা বাজাচ্ছি, আর এখানে চলছে পুরো কদমে পুজো। হ্যাঁ, হয়তো আমরা এবার হোম যজ্ঞটা করতে পারিনি, তবে সেটা অবশ্যই আবারও সামনে ইচ্ছা আছে একটা হোম যজ্ঞ করার আমাদের মতো করে। তো আজকে হোম যজ্ঞটা হয়নি, কারণ হচ্ছে আজকে এই আমাদের ঠাকুরমশাইয়েরও খুব তাড়াহুড়োর একটা ব্যাপার ছিল। তো যাই হোক, এখানে প্রায় পুজো শেষের দিকে এখানে হচ্ছে দেখো আরতি। আর আরতিটা এত সুন্দর ও করলো, মানে কি বলবো তোমাদেরকে। এমনি ফ্ল্যাটে আমাদের ছোট জায়গা, তোমরা তো দেখেছো এখানে আমাদের শোকেসটা থাকে। তা শোকেসটাকে আজকের দিনটার জন্য আমরা বাইরে বার করে দিয়েছিলাম, আর এখানেই পুজোটা হচ্ছিল। আর একটা কথা, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে যে এই যে আমরা বাড়িতেই ছোটোখাটো এখন একটা দোকানের মতন করে নিলাম আজকে, সেইটা তোমাদের কাছে কেমন লাগলো।
সেটাও কিন্তু কমেন্টস করে জানাবে। আর যারা যারা তোমরা অনেকেই কমেন্টস করো যে আমাদের বাড়িতে আসতে চাও, অবশ্যই অলওয়েজ welcome তাদেরকে। আমাদের বাড়ি কৃষ্ণনগর নদিয়া, তোমরা তো জানোই। তো যাই হোক, পুজো টুজো হওয়ার পর যেহেতু সারা রাত জাগা ছিল সব কিছু করতে, কারণ একদম সকালবেলাতেই পুজো ছিল। আর মন্দিরা বসে পড়েছে এই দেখো মিষ্টির প্যাকেট প্যাকিং করতে, ও আর মা মিলে। কারণ দেখো কৃষ্ণনগরেও তো আমাদের কাছ থেকে অনেকে নাইটি নেয়, তো তাদের জন্য এই যে সব বাক্স করা হচ্ছে। তো আমি একটু ঘুমাচ্ছিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এই যে ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হচ্ছে আমার আর মন্দিরার, এগুলো সত্যি কোনোদিন আমরা ভাবতেই পারিনি। যখন আমরা বিয়ে করেছিলাম আজ থেকে 2 বছর আগে, সামনে আমাদের অ্যানিভার্সারি আসছে, তোমরা জানো 22শে জুলাই আমাদের অ্যানিভার্সারি। তো যখন আমরা বিয়ে করেছিলাম তখন আমরা ভাবতে পারিনি যে এরকম একটা দিন আমাদের দেখতে হবে বা এরকম দিনও আসবে। তো কথাই বলে না যে ভগবান সত্যি মাথার ওপরে আছে, খারাপ সময় যে দেয় ভালো সময় তিনিই আবার এনে দেয়। তো এই যে মন্দিরা এখানে করছে, আর এই যে আমি আড়মোড়া ভাঙছি আর কি, আমার খুবই ঘুম পেয়েছিল। ও বলছিল কথা, আর আমি একটুখানি দেখেও নিলাম মাথাটা তুলে আর কি। তো যাই হোক, তারপরে এই দেখো প্রায় কমপ্লিট। এখানে আমাদের দেয়া হয়েছিল ভুজিয়ার প্যাকেট, একটা করে ক্রিম বিস্কুটের প্যাকেট, লাড্ডু, গজা, শনপাপড়ি, এই 5 রকমের আর কি প্যাকেটের মধ্যে মিষ্টি ছিল, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। ওই যে প্রথমেই বললাম আফসোস শুধু একটাই যে তোমাদেরকে আমরা কিছু দিতে পারলাম না, কারণ তোমাদের বাড়ি এত দূরে, সত্যি দিতে পারলাম না। তবে অবশ্যই একটা চিন্তাধারা আছে, সামনের দিনে কিছু একটা গিফট পাঠানোর, সেটা এখনও আমরা চিন্তা করেছি, কিন্তু কবে কি দেব সেটা এখনও ঠিক করিনি।
কিছু গিফট পাঠানো হবে।
তবে খুব শিগগিরই এরকম একটা চিন্তাধারা আছে, যাতে সেটা তোমরা ইউজ করতে পারো, সেরকমই কিছু একটা দেওয়ার চিন্তাধারা তোমাদেরকে আছে। তো যাই হোক, এখানে মা আর ও মিলে প্যাকিং করছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর সন্ধে হয়ে গেছিলো, সন্ধেবেলা এই যে মাই চা করেছে আর কি, আর শিউলি দুজনা মিলে এই যে চাটা করে এখানে খেতে বসে পড়েছি। দেখো বন্ধুরা, দেখো কটা বাজে, দেখো এখন 10:51 PM। আর আজকে এই দেখো সবাই শুয়ে পড়েছি। আজকে শুয়ে পড়ার এটাই কারণ, কারণ আজ সারাদিন বহুত খাটাখাটনি গেছে, তোমরাও জানো। তো ওই জন্য আজকে আর শরীর নিচ্ছে না, তো ওই জন্য মানে কালকে রাত্রিরে তো ঘুমাতে পারিনি, গতকালকে দুপুরবেলাতে আমরা লাস্ট ঘুমিয়েছি আর কি, আর এই এখন শুতে যাচ্ছি।
শিউলি বামটা দে, বামটা মাথা যন্ত্রণা করছে।
তাহলে বুঝতে পারছো কতটা চাপ গেছে। বাড়িতে একটা পুজো একটা সব কিছু থাকলে খুব চাপের মধ্যে হয়।
সব থেকে বড় কথা ঘুমানোর অভাবে।
আর গতকালকে তোমরা যারা যারা নাইটির লাইভ দেখেছো, কালকে লাইভ হয়েছে আধা ঘন্টার মতন হয়তো, তোমরা যারা যারা দেখোনি লাইভটা দেখে নিও। আর সব থেকে বড় কথা, ঘুমানোর ঘাটতি হয়ে গেছে এত আজকে, আর ওই জন্য
মানে লাইভটাও ভালো করে করতে পারিনি আজকে আমি। মানে তোমরা তো আজকে দেখছো, আমি গতকালকে মানে আজকে বলতে আজকে আমি রাতে করেছিলাম, যেটা তোমরা পরের দিন ভিডিওটা যাই। তো
লাইভটা হয়েছে আজকে 23/5/2024, আর তোমরা ভিডিওটা দেখছো আর কি 24 তারিখ, মানে আজকে।
হ্যাঁ, আর তোমরা তো 24 তারিখে দেখছো,
তো সেটাই বলছি যে মানে আজকে যা ব্যাপার।
মানে গতকালকে যে 23 তারিখ।
তো যাই হোক, আমাদের দোকানটা বাড়িতেই আমরা খুলে ফেলেছি, যেটা মেন কথা আর কি। তো এটাই তোমাদের বলা, তোমরা আশীর্বাদ করো।
তবে তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে ইচ্ছা আছে যদি পারি দোকান একটা সত্যিই করব।
তো দেখা যাক কবে সেসব কিছু হয়। অবশ্যই তোমরা ব্লগটা রোজ দেখতে থাকো।
যেখানে।
ব্লগেও আমি নাইটি দেখাই, অনেকে লাইভটা দেখতে পারো না, তোমরা ভাবো। এর আগে আমি একটা নাইটির কালেকশনের ব্লগ দিয়েছি, একটু যদি 2-5 দিনের আগের ভিডিও তোমরা একটু দেখো, দেখবা তোমাদেরকে বলেছি যে আজকে শুধু নাইটির কালেকশানেই ব্লগ দেখালাম তোমাদের, এরকম একটা টাইটেল দিয়ে ভিডিও করেছি আর কি।
আর তোমাদের আজকে একটা কথা বলি, আমরা এবার থেকে চেষ্টা করব ব্লগের মাঝখানে বা শেষের দিকে প্রতিদিন তোমাদের করা যে কমেন্টসগুলো, সেই কমেন্টসগুলো পড়ার।
চেষ্টা করব, সেটা অনেক সময় হয়ে ওঠে না, কারণ হচ্ছে কি যে সব সময় তো সেটা সম্ভব হয় না, তবুও চেষ্টা করব।
না, যারা আমাদের এত ভালোবাসা দিচ্ছ, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো সেগুলো তো সবসময় বলা হয় না। তবে ইচ্ছা হয়েছে আমার, আমি ওকে বলছিলাম যে দেখো এই জিনিসটা করলে বেশ ভালোই হয়, তাহলে সবাই বেশ ভালোই হয়, আনন্দ হয়, আর বুঝতেও পারে যে তাদের কমেন্টসগুলো আমরা পড়েছি। তো সেই জন্য ইচ্ছা আছে যে ব্লগের মাঝখানের দিকেই হোক বা শেষের দিকেই হোক কমেন্টসগুলো পড়বো।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
মাথা যন্ত্রণার ওষুধ লাগবে।
সারাদিন খুব চাপ গেছে, আর নিতে পারছি না, চোখ মুখ দেখো পুরো একদম ঘুমে ঢুলু ঢুলু করছে আর কি, এতটা ঘুম পেয়ে গেছে আজকে। মানে সেই কালকে রাত্রিতে ধরো শোয়া নেই, কালকে সেই দুপুরবেলা ঘুমিয়েছিলাম লাস্ট আর কি। তো চলো, সব কিছু ভালো সম্পূর্ণ হয়েছে পুজো, আচ্ছা সব কিছু তোমাদের ভালোবাসা আশীর্বাদ। আর সব থেকে এই যে বসে আছে মাথার ওপর বাবা মা দুজনা, আমার গোপাল, আমার গুরুদেব, সবার আশীর্বাদে হয়েছে। তো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর শেষ করার আগে ছোট্ট একটা কথা, যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা।